বিশ্বের 11তম ক্রিকেটার হিসাবে শত টেস্টে প্রথম ইনিংসে সেঞ্চুরি করেছেন MushfiqurRahim. আইরিশদের বিপক্ষে দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করার সুযোগ ছিল টাইগার ব্যাটারের সামনে, তবে 53 রানে অপরাজিত থাকাকালীন ইনিংস ঘোষণা করেছেন বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে যে কারণে মুশফিকের সেঞ্চুরির আক্ষেপ করা হয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে। শত টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি ও ফিফটি করা মাত্র দ্বিতীয় ব্যাটার MushfiqurRahim. এর আগে শুধু রিকি পন্ডিতের ছিল এই কীর্তি, দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন তিনি। মুশফিকেরও সুযোগ ছিল অস্ট্রেলিয়া কিংবদন্তিকে স্পর্শ করা। তবে দলীয় 297 রানে চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। মুমিনুল হক আউট হলে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ইনিংস ঘোষণা করেন, তাতে অপরাজিত থেকে থামতে হয় মুশফিককে। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে চতুর্থ দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে আসেন টাইগার ব্যাটার কোচ মোহাম্মদ আশরাফুল, যেখানে তার কাছে জানতে চাওয়া হয় কেন মুশফিককে ইতিহাস গড়তে অপেক্ষা করা হয়নি। জবাবে আশরাফুল বলেন, এটা একটা টিম গেম, আলাদা গেম চিন্তা করে না। যদি আমি ব্যক্তিগতভাবে মনে করি আলাদা পারফরমেন্স করলে টিম পারফরমেন্সটাই হয়, কিন্তু এমন একটা পরিস্থিতি ছিল আমাদের তখন 500 রান হয়ে গিয়েছিল। হ্যাঁ, আপনি চাইলে আরও এক ঘন্টা খেলতে পারতেন, কিন্তু আসলে জিনিসটা সুন্দর লাগবে না। হয়তোবা এই কারণে আমাদের ম্যানেজমেন্টরা চিন্তা করেছে না, যেহেতু মুমিনুলের কাছাকাছি আছে তাকে সুযোগটা দেওয়া হয়েছিল সেঞ্চুরি করার, কিন্তু দুর্ভাগ্য সে করতে পারেনি, সেই কারণে আসলে আর খেলা হয়নি।